আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা HTML এর ছোট্ট একটা বিষয় দেখব, সেটা হলো আইটেম নাম্বারিং। তো আমরা কোড এডিটরে চলে গেলাম, এখানে আমরা কোডিং করা শুরু করব। তো এখানে প্রথমে লিখব UL, তারপরে greater than LI dot item, তারপর ডলার সাইন, তারপরে ইনটু, এখানে 5 দিলে 5টা আইটেম ক্রিয়েট হবে। পাঁচটা আইটেম আমার ক্লাস আকারে ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে যদি আপনি 10টা দেন তাহলে 10টা আইটেম ক্রিয়েট হয়ে যাবে, মানে 10টা ক্লাস ক্রিয়েট হয়ে যাবে। আপনার প্র্যাকটিস করার সময় অনেক সময় দেখা গেছে অনেকগুলো ক্লাস নেওয়া লাগে, একসাথে অনেকগুলো ক্লাস নেওয়ার জন্য আপনি আইটেম নাম্বারিং ইউজ করতে পারেন। তো আজকের ভিডিওর বিষয়ে এটুকুই ছিল, আশা করি বুঝতে পারছেন। আর না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। আহ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।